বাংলা টিভির জন্মদিনে আমরা উপস্থিত হয়েছি। এই টিভি উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি এবং বাংলা টিভির কুমিল্লা জেলা প্রতিনিধি আমাদের অত্যন্ত স্নেহের আরিফ ভাইকে তার দীর্ঘায়ু কামনা করছি।
কুমিল্লা এবং সেই সাথে বাংলা টিভির সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলা টিভির যে স্লোগানটা "বিশ্বজুড়ে বাংলা", আমি বলবো যে কুমিল্লার জেলা প্রতিনিধি আরিফুর রহমান মজুমদারের মাধ্যমে কুমিল্লা জুড়ে বাংলা এবং কুমিল্লা জুড়ে বাংলার মধ্য দিয়ে আরিফ মজুমদার যে কুমিল্লার যে প্রান্তিক যে সংবাদগুলো তুলে এনেছেন, বাংলা টিভির মাধ্যমে যে প্রচার করেছেন, আগামী দিনে সে ধারা অব্যাহত রাখবেন, এই কামনায় সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
দ্বিতীয়ত বসেছি জনাব আরিফ মজুমদার কুমিল্লা বিগত বেশ কয়েক বছর ধরে বাংলা টিভিতে কুমিল্লার ইতিহাস, ঐতিহ্য, পথের প্রান্তরের কথাচিত্র তুলে ধরছেন, প্রচুর নিউজ কাভার করছেন। আমরা আশা করি ভবিষ্যতেও তিনি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করে যাবেন এবং বাংলা টিভি কুমিল্লার কথা বলবে সবসময়, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি।